আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে কিন্তু যুক্ত হয়েছে Bajaj Pulsar সিঙ্গেল ডিস্কের একটি বাইক। আর এই বাইকটি কিন্তু 2021-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। আপনারা যারা Pulsar সিঙ্গেল ডিস্ক খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকটি দেখতে পারেন, কেননা এই বাইকটি কিন্তু একেবারে নতুন, খুবই কাছাকাছি। বাইকটি রান করেছে 9000 সামথিং কিলোমিটার এবং এই বাইকটি কিন্তু প্রথম মালিক, ডিজিটাল নাম্বারের স্মার্ট কার্ড, সব কিছুই কিন্তু বাইকটিতে রেডি আছে। অতএব এই বাইকটি ক্রয় করলে কিন্তু আপনি মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করতে পারবেন। বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ, কোথাও কোনো ঘষা মাজা বা স্ক্র্যাচ কিন্তু বাইকটিতে নেই। একেবারেই নতুন, খুবই নতুনের মতোই কাছাকাছি, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। আর এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের এক্সাক্ট গুগল ম্যাপ কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো 56 সিরিয়াল। অতএব এই বাইকটি আপনারা আমাদের শোরুমে এসে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই বাইকের অরিজিনাল টায়ার, অরিজিনাল সব অ্যাক্সেসরিজ কিন্তু এখনও আছে। বাইকের সাথে কিন্তু এখনও অফিসিয়াল ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাইকের ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন কিন্তু এখনও খোলা হয়নি, সম্পূর্ণ একেবারেই আনটাচ এবং একেবারে স্মুথ সাউন্ডের একটি বাইক কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আপনি আমাদের শোরুমে নতুন হয়ে থাকলে, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আর এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। বাইকটি কিন্তু 2 বছর ট্যাক্স টোকেন। আর এই বাইকটি আমরা আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। বাইকের আস্কিং প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। প্রাইসটি ফিক্স না, আপনার চাইলে দাম।